নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম আজকে দুপুরে। আজ দুপুরে আছে ভাত, আছে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, সয়াবিনের তরকারি, আর আছে আমের চাটনি। এইখানেই আজকে শেষ। আছে ভাত, মাছের ঝোল, সয়াবিনের তরকারি আর আমের চাটনি। এই হচ্ছে আজকে। রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যদি দেখে ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। যদি দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন বা লাইক করে দেবেন, যেটা আপনাদের সুবিধা আর কি।
লাইক করতে বল,
সাবস্ক্রাইব করে লাইক, হ্যাঁ লাইক শেয়ার সব কিছু করতে পারলে ভালো, হ্যাঁ, কিন্তু এতটা তো চাওয়াটা ঠিক না, সেজন্য বলি সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, করে লাইক শেয়ারটা করে দেবেন, এইটুকুই চাওয়ার আর কি।
কেন সবই করতে হবে। লাইক।
তাহলে শুরু করা যাক। আজকে তো ঈদ, কী হয় এখন তো বুড়ো বয়স হয়ে ওইসব ঈদের অত এতে লাগে না। তখন আমার স্ট্রিটে থাকতাম আমরা, ছেলেদের সংসার, মেয়েদের সংসার না, ছেলেদের সংসার ছিল। হ্যাঁ,
আমার স্ট্রিটে কোথায় থাকতে?
আমার স্ট্রিটে লেডি ডফরিন ডাফরিন হসপিটালের সামনে আমার বাড়ির বাসার ঠিকানা ছিল three by one B Amherst street. ওইখানে বহুকাল ধরেছিলাম, মানে বাবার লাইফ, বাবা রিটায়ার করে ওইখান থেকে বাড়ি চলে গেছে। হ্যাঁ, তারপর আমরা ভাইয়েরা ওখানে চক, আমাদের কলকাতায় দাঁড়াবার জায়গা বলতে আমার স্ট্রিট ওই ভাড়া ঘর ছিল, ভাড়া বাড়িটা ছিল, সেখানে উঠতাম।
তারপরে তোমরা ভাইয়েরা সব।
তা ছেলেদের সংসার, বিশাল ঘর আর কি।
তো বিশাল বাড়ি, বিশাল।
হ্যাঁ, মেন রোডের ওপর কিন্তু, একদম লেডি ডাফরিন হসপিটাল এক নম্বর, আমরা থ্রি বাই ওয়ান বিতে থাকতাম মেন রোডের ওপরে। যাই হোক, তা তখনকার আনন্দটা আলাদা ছিল এই জন্যে, হ্যাঁ, যদি ছুটি ছাটা পড়তে তো বাবা যদি বাড়ি চলে আসতো, তাহলে ওই সকাল সকাল তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে হয়ে রেড রোডে চলে যেতাম নামাজ পড়া দেখতে। ধর্মতলা টুকটুক করে হেঁটে, তখন পয়সা পাবো কোথায়, টুকটুক করে উঠে ধর্মতলায় চলে যেতাম। হ্যাঁ, আমার ভাইদের বন্ধুবান্ধব মেলা ছিল, আমার কোনো বন্ধুবান্ধব কোনো দিনই ছিল না, কোনো জায়গায় ছিল না। ওই গ্রামে যখন থাকতাম, আমাদের সময় তো টুয়েলভ ছিল না, ইলেভেন ছিল, যাদের সঙ্গে পড়তাম ওরাই বন্ধুবান্ধব ছিল। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু এছাড়া আমার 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 ভাইদের, আমার বিশেষ করে আমার পরের ভাইয়ের প্রচুর বন্ধুবান্ধব, আমার ওপরের ভাইয়ের প্রচুর বন্ধুবান্ধব। হ্যাঁ, ওই এক দু চারজন এসে আমার সঙ্গে কথাটা তো বলতো, তা কেউ না কেউ তাদের সঙ্গে চলে যেতাম। গিয়ে রোড রোডে গিয়ে নামাজ পড়া টড়া দেখে টুকটুক করে হেঁটে হয়তো আসবার সময় তখন এক আনার মুড়ি কি দশ পয়সা, তখন আনার যুগ তো বোধ হয়, কি পয়সার যুগ। হ্যাঁ, একটু মুড়ি ছোলা সেদ্ধ টোলা সেদ্ধ কিনে নিয়ে আমার সেটা ঘরে ঢুকে বিকেলবেলা খেতাম। আর সসপ্যান করে নিজের একটু স্টোভ, তখন ওই স্টোভ ছিল আর কি, পাম দেওয়া স্টোভ, ওই ওই স্টোভে চা তৈরি করে যে দুই ভাই থাকতাম ওরাই খেতাম।
পাম্প স্টোভ।
সবচেয়ে বড় কথা ওই লাইফটা কিন্তু ভালো ছিল।
হ্যাঁ, গালে গালের মধ্যে গাল ঢুকে যায় একটু মুড়ি,
গেলেও সে তো অম্বল হয়ে গেছে, প্রচণ্ড অম্বল হয়ে গেছে,
রোগা টিংটিঙে, সবাই তো দেখেছে তো ছবি। না, তুমি ইয়েতে দাওনি না, ইউটিউবে দাও।
এ কী করা যায়, কিন্তু ওই লাইফটা ভালো ছিল। ওটা মাপা খাওয়া, জ্যাঠারা তিনজন থাকতো, আমরা তিনজন বা চারজন জায়গা খাই থাকতাম, বাবা সমেত যে ভাই থাকতাম। মাপা খাবার, যে তিনটে করে বরাদ্দ রুটি হয় সবাই তিনটে চারটে খেতে পারে যার, কিন্তু অত মোটা এত মোটা মোটা রুটি হতো।
ঠিক আছে।